Red Green Online present.
Mobile, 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 mobile.
এদিকে পারবে দাও, এই লাইন দাও, এদিকে দাও।
আমাদেরকে রক্ষা করুন, আমাদের গ্রামের মানুষকে রক্ষা করুন। আপনারা আমাদের দিকে একটু একটু সুদৃষ্টি দিন। আমাদের কিছু নাই, আমরা সর্বহারা হয়ে গেছি।
তাহলে আমি সাঁতার দিয়ে ঘরে গেছি, ঘরের তিন একবার মাল সামানা সব কিছু ডুবাই দিছি, আর কিছু বাইক করতে পারি নাই। আর না হাসপাতাল আসছি, এনে এক জায়গায় আশ্রয় নিছি, ফ্যামিলিটা এখানে আছে। পানি টানের বেশি সংকট, চিকিৎসা করে পারতেছে না, ডায়রিয়া গেছে, বহুত কষ্ট না সবাই।
রুয়াল রুয়াই কোন রকম আনারে উদ্ধার করছে। দশ বাবা আন্ডাতে কিচ্ছু নাই, বাজি ব্যাগ লেগেছে কই, আর কিছু কবের মতো আন্ডাতে নাই।
দুর্যোগে মোকাবেলা করার মতো কেউ আগায় ইয়ে। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, আমরা এখানে আশ্রয় লইছি। বাল বাচ্চা নিয়ে দাঁড়াবার মতো কোথাও কোনো আশ্রয় খুঁজে পাই নেই। যারা আমাদেরকে আশ্রয় দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন আরো বেশি বেশি করে তাদেরকে হায়াতে দান করে যেন।
বাড়িতে ঘরে কিছু নাই, ঘর ভাঙি ধর্ম সব ব্যাগ ভাঙি হচ্ছে, কাপড় চোপড় সব ব্যাগ ভিজিয়েছে কই। এখানে আছে দূরে আমার এখানে দূরে আনছে, এটা খাবে যাবে কিছু দেয়, সেটা আমি খাদ্য আর ওটা খাই, সব ভালো আছে।
আমরা অবজার্ভ করলাম গত বৃহস্পতিবার সকাল থেকে অনেক বন্যা দুর্গত মানে মানুষ আমাদের এখানে ভিড় করছে। তারা আমাদের কাছে আশ্রয় চায়, তারা খাওয়া দাওয়া চায়, তাদের পানির সংকট, প্রচণ্ড পানি চায় এবং তারা উদ্ধার কার্যক্রম চালানোর জন্য আমাদের কি হেল্প মানে সাহায্য করতে পারে সেটা নিয়ে তারা মানে আমার সাথে ডিসকাস করতে আসলেন। আমরা এর পরিপ্রেক্ষিতে ইমিডিয়েটলি আমরা কিছু কলা গাছের ভ্যান বা কাঠ বা ড্রাম দিয়ে কিছু ভেলা বানিয়েছি, সেগুলো উদ্ধার কার্যক্রমে দিয়েছি। সংকটময় মুহূর্তে ওদের জন্য আমরা ভিতর থেকে যতটুকু সম্ভব ড্রাই খাবার সাপ্লাই দেওয়ার চেষ্টা করছি, দিয়ে গেছি। যারা লোকাল কিছু বাস আটকা পড়ছে যানজটের কারণে, এখানে Hanif enterprise, Green Line, Shyamoli, Saint Martin service, এরা বিভিন্ন গাড়ি আটকা পড়াতে ওদের বাসের প্যাসেঞ্জারগুলো এখানে দুর্গত অবস্থার মধ্যে আটকে আছে, খাওয়া দাওয়ার সমস্যা, ওদেরকে আমরা প্যাকেট ড্রাই ফুড দিয়েছি। আমাদের এখানে আমরা সার্ভ করেছি পার ডে 1300 লোক, 1300 লোককে আমরা মানে তিন বেলা খাওয়াইছি, খাবার দিয়েছি। আর এখানে ভিতরে অবস্থান আছে 700 থেকে 750 লোক, তিনটা বিল্ডিংয়ে আমরা মানে অবস্থান নিয়েছে। একটা হচ্ছে যে পাঁচতলা বিল্ডিং পুরোটা ছেড়ে দিয়েছি, গেটের পাশে যে একটা বিল্ডিং পুরো তিনটা বড় বড় রুম আমরা ছেড়ে দিয়েছি। আমাদের একটা বিল্ডিং তিনতলা, ওই তিনতলার 4টা ফ্লোরে আমরা তাদেরকে মানে লোকজনকে ছেড়ে দিয়েছি।
নিজেরা 7টা যে এখানে মানুষ উদ্ধার করছি আমরা তখন। এরপর থেকে এখন আমাদের কন্টিনিউয়াস উদ্ধার কাজ। তারপর থেকে আমরা রেস্কিউ টিমরা মিলে ত্রাণ বিতরণ করতেছি আমাদের পিসির বোর্ড দিয়ে, আমাদের অফিস থেকে সব কিছু ম্যানেজমেন্ট করছে। তারপর এখানে খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট যা আছে, আমাদের এখানে টিম যারা আছে, ইঞ্জিনিয়ার স্টাফ যারা আছে, সবাই আমরা এগুলো হেল্প করতেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.